আজ শুক্রবার 29শে চৈত্র 2024 সালে 12ই এপ্রিল vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নীল পূজা এবং চড়ক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি যদি জপ করতে পারেন, বিশেষ করে আজ, কাল, পরশু এই তিনটি দিন একটানা দিনে 108 বার করে এবং দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক যদি করান তাহলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে বলুন, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি অবশ্যই 108 বার জপ করবেন। গুরুত্বপূর্ণ পরিবর্তন, শনির নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে কি প্রভাব আনবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ রং থাকছে আজ আপনাদের সবুজ, শুভ সংখ্যা থাকবে 5। আর যদি ছোটোখাটো রোগশোক শরীরে দেখা দেয়, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে, প্রয়োজনে নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন। অর্থগত ব্যাপারে আজ কাছের মানুষজনদের সাথে ভবিষ্যতের অর্থ সঞ্চয় বা সম্পদ তৈরির পরিকল্পনা বা ওয়েলথ ক্রিয়েশনের প্ল্যানিং আপনারা কিন্তু করতেই পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। আজ পর উপকার এবং সামাজিক ক্রিয়াকলাপের দিকে আপনারা আকৃষ্ট হতে পারেন, যার ফলস্বরূপ জীবনে অভূতপূর্ব পরিবর্তন কিন্তু আসতে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।